আসায় সিজি আমার বেদনা জায়গায় মন যেন খুঁজে ফেরে শুধু যে তাই তো তাই তো প্রদীপকে আমি আমার জীবনের সংযোগ হিসেবে বেছে নিয়েছি প্রদীপকে নিয়ে দারুণ একটা স্বপ্ন দেখেছি আজ আমি ঘুমের করে আমি ঘুমের করে প্রদীপের গায়ের উপর ঢলে ঢোলে পড়ছি টকও কখন প্রদীপ চার আমাকে সে বলছে বলে যে সুবে কেন সরেছে ফুলে যেতে যেয়ে দে দুবে কেন শৈশু দিনে চইলো তো দেবো বীনাধার দিনে চেনা চেন পটকে না জান দিনে চেনা চেন কতটা না জান ভাসিয়ে দিলে কাকু নেতারি তেমন করে সুখিয়ে যা ফুলের মতো ভরিয়ে যাওয়া সময় যত শুকিয়ে যাওয়া ফুলির মতো ভরিয়ে যাওয়া সময় যত আসি দিলে কোনো বিশ্বরণের রাতে তুমি চির দিনের মাঝে দিনের আলো নাই বাইলো সাজের আন সাজিয়ে দিও ও জীবন নতুন সাজি দিন চলে না জানা জানা দিন চলে না কতজন জানা জানা দিন চলে না কত জানা কত জান স্বপ্ন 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 দেখে মে ছ তবে স্বপ্ন দেখা ভালো কিন্তু স্বপ্নকে ঝুলিয়ে রাখা ভালো নয় মানে মাইটা লোকের সাথে প্রতিবেদের বিয়েটা দিতে পারলে তাতে আমার লাভ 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 বুঝলাম না প্রতি বুঝবি না বলছিলাম তোর জন্য কোথায় যাওয়ার কথা ছিল আর বাবা আমার প্রতিবেদের যার কথা ছিল নিউ দেখা বাহ তুই শুনে জায়গা তুই যদি কিছু কেন বেরি বল ঠিক আছে দাদা তাহলে আমি আসছি এই জল আমি বলছিলাম যাওয়ার সময় এটিএম কার্ডটা সঙ্গে নিয়ে যাস

চা একটি বিরিয়ানি ব্যবসা হোটেল রমনমী চলছে কালো চকের ব্যবসা মধুনাথ চলছে মধুচক্র খাবারের টিফিন বক্সে পাচার হচ্ছে কি রে নেওয়া অল্প বয়সী মেয়েদেরকে নি বিদেশে করছো পাচার এটাই তো তোমার ভালো কারবার ব্যবসাতে একজন খারাপ খবর নিয়ে এসে ভয় দেখাচ্ছি ভয় দেখাচ্ছি না কিছু খেতে চাইছি মানে যদি পাই এক কোটি জানবে না কিউ তোমার এই গোপন ঘাঁটি কোটি আরে এক কোটি কেন তুই যাইলাম তোকে দু কোটি দিয়ে দিতাম এই নে ধর টাকা এই ধর টাকা এই ধর টাকা পুলিশ আমার কাছে বিশ কাটা আর সামান্য লাজ নেভালি আমার কাছে এক কোটি যায় যায় যায়

আরে মায়ের ভাত দেখাবি নি তো আমি জন্ম দিছি না আকাশ থেকে উড়ে পড়ছি ঠিক আছে তোরা ভালো থাক তোর মা ভিক্ষা কই রাখা কে তুমি ভিখারি গো ভিখারি দূর দূর জন সেরে থাকতে মায়ের খেতে দেয় না বুঝেছি বুঝেছি বলছি তোমার বাড়ি হয় বাড়ি ঘর আছে যেখানে সন্ধ্যা হয় সেটা আমার ঘর আবার সূর্য উঠলি সূর্য বলে উঠি পর চলতাছি চলতাছি চলতাছি

বুঝিন না কেন বুঝিন না কেন তো বলে মানুষ ময়ূরা যায় বউ ও উড়ে যায় এসা আপনার কাছে এতগুলো টাহা নিলাম ওইজন আবার না উটারি কিছুটা বাড়ায় দিলাম যে হাতে দাদা খন্ড সে হাতে দান বল্লা সুধরা

ভাই এই ভুবন ঘরে বাগানে আমি প্রমোদ লাল রয় প্রমোদ লাল রয় প্রমোদ ছোট করে ছোট করে ছোট করে প্রলয় নীলে রায় ছেলে এখন তুই বেঁচে আছিস বেঁচে আছিস এই তুই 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 আমার কাছে কি তুই আমাকে যা আমি তোকে তাই দিয়ে দেব যা চাইবো তাই বল প্রমিস প্রমিস দে আমার বাবাকে তুই আমার কাছে ফিরিয়ে দে তা কি করে সম্ভব তাহলে আমার পক্ষে অসম্ভব কি তোকে বাঁচিয়ে রাখ এই এই ভুবন ঘর আমি কি দোষ করেছিল আমার বাবা তাকে তুই মেরে দিলি তোর হোটেলে তো সাত বছর ম্যানেজারি করেছিল কেন তোর গোপন খবর সব জেনে গেছিল বলে তুই আমাকেও মারতে চেয়েছিলি কিন্তু কিন্তু ভগবান তোকে সাই দেয়নি কি বলতো তুই যদি হারামি হস আমি হারামির হাত বাক্স আমি অবাক হয়ে যাই বিজ্ঞান সব আবিষ্কার করেছে শুধু এই খোঁজার যন্ত্রটা আবিষ্কার করতে পারল না চেন চেন তোকে নিয়ে খেলবো লুডো খেলবো লুডো শঙ্কা থাকবে দুটো শঙ্কা দুটো কি বলতো छ क 아 क ा अ र ् फ 드 ट छ क 드 क ा फ 드 পাওয়া দিয়ে চেপে ধরেছি ভুবন ঘর আমির গলা গলা এবার হাত দিয়ে খাবো আমি ছোলা খেতে খেতে মানুষ মারতে এত ভালো লাগে না ভালো লাগে না কি বলবো মা বলো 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 না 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 এখন মারিনি আইন হাতে তুলে নেওয়া ঠিক হবে না ছেড়ে দেবো ঠিক আছে ঠিক আছে মা ঠিক আছে ঠিক আছে চল মা বলেছে তোকে ছেড়ে দিতে আইন হাতে তুলে ঠিক হবে না দিলাম ইস কি ঘামা ঘেমে গেছে মাইরি হ্যাঁ রুমাল রুমাল হ্যাঁ রুমাল কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে একটু জল হলে ভালো হয় তাই তো জল আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন আমার যে দমবন্দ হয়ে আসছে আমার হাতে মেশানো জল খেয়েছে ঘর আমি তোকে আমি বলেছিলাম না তোর পিছনে আমি ছাদের মতো লেগে থাকবো দে আমাদেরকে ভালো করে তাকিয়ে দে আমি সেই নন্দিনী দেবী হ্যাঁ যাওয়ার সময় একটু কথা ভালো করে শুনে যা তুই অন্ধ ভিকারিকে ভিক্ষা দিয়েছিলিস সেটা আমি না মোর কষ্ট হচ্ছে তাই না মোর তো কি হবে কারণ আমার সামনে রেজি যাই এইভাবে কষ্ট পেয়ে মরেছি তুই তাকে যন্ত্রণা দিয়ে মেরেছিস ভুবন ঘর আমি তুই তো বড়ই ধরতো তুই জানিস লে ভেপা আর পাপে আর পাপে মৃত্যু মৃত্যু ওগো উপর থেকে দেখো তোমার নন্দিনী আজ প্রতিশোধ নিয়েছে তোমার খুনিকে শেষ করে দিয়েছে এই খোকা দেখ পকা দেখ আজ থেকে তোর মা কাঁদবে না হ্যাঁ রে খোকা আজ থেকে আনন্দ করবি হ্যাঁ শুধু অনেকদিন পর আমার মায়ের মুখে হাসি দেখলাম আজ আমি ধন্য কি ভাবছেন এখানে দৃশ্য শেষ আরে না এখনও একটা সিন বাকি আছে আরে রিয়েলিটি শো সিনেমা তো নয় একটু পরেই দেখে নেবেন চলুন সবাই মিলে দেখে নিন পরের সিনটা কি হতে চলেছে চলেছে এই এই আলো টানে ভাও টানে ভাও

এবার তোমাদের ভিড় আমি আরে হ্যাঁ তুমি বলেছিলে না যাওয়ার দিন আমরা পুতুল কিনে দেবে আমি গিয়ে কিনে নিয়ে আসছি হ্যাঁ কোথাও যাবে না এই এই না প্রদীপটা আমাকে নিয়ে একেবারে কি হলো তুমি ফিরে এলে কেন হ্যাঁ ফিরে এলাম বলছিলাম আর কিছু কি লাগবে আর কিছু লাগবে না শুধু পুতুলটা হলেই হবে বেশ ওকে সত্যি এই প্রদীপটা আমাকে নিয়ে একবারে পাগল হয়ে গেছে কিন্তু কিন্তু কেন জানে না কিন্তু কেন জানে না যখন থেকে আমি এই বিঘাতে এসেছি তখন থেকে বারবার আমার প্রলয়ের কথা মনে পড়ছে আমি কি প্রলয়কে ভুলতে চাই আর ভুলতে আমাকে হবে এই কারণ প্রলয় জানে পৃথিবীতে নে আছে সময় হলে সময় হলে সময় হলে ঠিক চলে আসবে চলে আসবে

সম্পূর্ণ মিথ্যে কথা এ হে প্রিয়া কি ক্ষতি করেছিলাম আমি আরে ভালোবাসা শিখেছিলে তো তুমি তুমি কেন ভੁੱলতে চাইছো না আমি আমি নিজের হাতে তোমাকে পার থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি আমাকে তুমি বলো আমাকে তুমি বলো তারপরে তো রে বেঁচে আছো কি করে সেটা আমি এখন বলবো না তাহলে এখন তুমি কি চা আমার পরাণ যা চাইবে আমি তাই চাইব কি বলতে চাইছো তুই আমার তুমি আমার যাহা যাহা ভয় পেয়েছে দেখেছ ভয় পাচ্ছে ভয় পাচ্ছে কেন আর এটা তো ভালোবাসা ফুল যেমন গন্ধকে ভালোবাসে গান যেমন ছন্দকে ভালোবাসে ঠিক তেমন আমি তোমাকে ভালোবাসি না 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 তার হয় না আচ্ছা তো মনেই রিজয় মন গন্ধ গানে রিজয় মন ছন্দ তুমি যে আমারি মনে আনন্দ আচ্ছা তাই আচ্ছা তাই বাবা হি বাবা ও যে আমার কাজ জানতে চেয়েছিল জানতে চেয়েছিল আমি বেঁচে ফিরে এলাম কি করে ফিরে এলাম কি করে এলাম কি ও তোমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল ফেলে দিয়েছিল না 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 ও যখন শুনতে ওকে আমি শোনাবো এই প্রিয়া আমি বলছি তুমি শুনবে তুমি যখন আমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলে আমি ঠিক নিচে পড়ে যাওয়ার মুহূর্তে নিচে পড়ে যাইনি আটকে গেছিলাম একটা গাছ ছেড়ে ডালে তারপর তারপর গুরুজি এসে আমাকে বাঁচিয়ে তোলে এই এই শুনছো তো শুনছো তো পরে জানা বলো না পরে জানা বলো না আমি শুনিনি আমি শুনিনি এই বলে দিলাম ইস সোনাটা দেরি হয়ে গেল যে আমরা আমরা আক্ষরে বসে আছি না না যতই রাগ করো না কেন ঠিক ম্যানেজ করে নেব পিয়া ও পিয়া পিয়া হরিদেবপুর ঘর ছিল বন্ধু তারা পরস্পর পরস্পর এলো কাল বৈশাখী ঝড় এক বন্ধু এক বন্ধু আর এক বন্ধুকে করে দিল পর দেখি কে তুমি আমি প্রমোদলাল রয় প্রমোদলাল রয় ছোট করি ছোট করি ছোট করি প্রলয় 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 তুই বেচাতিস কেন মরে গেলে ভালো হতো তাই না রে না না ও কথা বলছিনা বলছে প্রিয়া ওইভাবে শুয়ে আছে কেন আরে প্রিয়া বললো? প্রদীপলে দুজনে একসাথে অন্য একটা জায়গায় যাব অন্য জায়গা অন্য জায়গা কথা শাশারে রিল্যাক্স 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 ভাই বল তো তুই তো আমার বন্ধু আমি যখন নিখোঁজ হয়ে গেলাম মিডিয়া থেকে আরম্ভ করে যেখানে তো বন্ধু-বান্ধব ছিল এককে এককে সবাই আমাকে ফোন করে খবর নিয়ে যা যাও আদা যাও আমার নাম্বার তোর ফোনে সেভ আছে তুই একবারও ফোনটা করলি না কি ভাবে চিস তোরা প্রেম করবি আর আমি বসে বসে ফেসবুকে লাইক করবো না রে পাগলা আমি কথা বলি পয়েন্টে আঘাতের লাগে জয়েন্ট জয়েন্ট এত কথা কেন এত কথা কেন সময় বই যায় নদীর স্রোতের প্রায় বেশি কথা ভালো নয় প্রেম জেগেছে আমার মনে বলছে আমি তাই তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই টা গুড বাই গুড বাই চল হট চল হট না আমি কি করলাম না আমি তো আমি তো এটা চাইনি ভগবান টাকার নিশাই লজ্জা কিনছে হোটেল লিস্ট করু প্রতিবাদের একটাই শব্দের হারামের